তুমি নিজেকে সাধারণ ভেবো না, তুমি অসাধারণ পাঠা, অসাধারণ। দুঃখ তো তার পাওয়া উচিত যে তোমাকে পেয়েও হারালো। শোনো পাঠা, তোমাকে একটা কাজ করতে হবে। বলো দারোগাবাবু, কি করতে হবে আমায়? আমি সব করতে রাজি। Good good, very good. আমার কথা মন দিয়ে শোনো, তোমার এই ক্যামেরাটা আজকে আমার লাগবে, বুঝেছো তো? আমরা একটা মিশনে যাচ্ছি, তুমি যাবে আমাদের সঙ্গে? হ্যাঁ যাবো দারোগাবাবু, কিন্তু ক্যামেরাটা লাগবে। আমি তো বাচ্চাকে বলে এসেছিলাম সন্ধ্যেবেলা ক্যামেরা আবার ফেরত দেবো। সে তুমি ওকে বলে দিও যে থানার দারোগাবাবু ক্যামেরাটা নিয়েছে, ও ঠিক বুঝে যাবে। যদি ওকে কিছু এক্সট্রা টাকা দিতে হয় সেটা নয় আমি তোমার হাত দিয়ে পাঠিয়ে দেবো, কিন্তু এখন এই মুহূর্তে ক্যামেরাটা আমাদের লাগবে, বুঝেছো তো? কিন্তু দারোগাবাবু, আমরা কোথায় যাব? চাটা মাস্তানকে ধরতে। ওর বিরুদ্ধে প্রমাণ না জোগাড় করলে ওকে ধরা যাবে না। শিবানী, যাও তুমি রেডি হয়ে এসো।
Okay sir.
আচ্ছা পাঠা, তুমি ভয় পাচ্ছ না তো আমাদের সঙ্গে যেতে? না না দারোগাবাবু, এটা তুমি কি বললে? আমি একটুও ভয় পাচ্ছি না। আমি চাই ওরা শাস্তি পাক, ওরা দেশের কলঙ্ক। তোমার কি হয়েছে হাবিলদার, মুখ টুক এরকম অবস্থা কেন? স্যার আমি ভয় পাচ্ছি, আমার বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা আছে, আমার বউ বাচ্চা, আমার যদি কিছু হয়ে যায় তাহলে ওরা না খেয়ে পেয়ে মরবে। পুলিশের চাকরিতে এসব কথা বলতে নেই, তুমি জানো না? সে তো সবই জানি স্যার, কিন্তু এরকম একটা গুন্ডাকে ধরতে যাচ্ছি, সেই ভয়তেই আমার হাত পা কাঁপছে। না না হাবিলদার বাবু, তুমি একদম ভয় পেও না। আমি ভয় পাচ্ছি না, তুমি কেন ভয় পাচ্ছ? তুমি চুপ করো পাঠা, আমার আর স্যারের মধ্যে কথা হচ্ছে, তুমি মাঝখান থেকে কেন কথা বলছো? আর তুমি ভয় পাবেই বা কেন? আমার তো বউ বাচ্চা সবই রয়েছে, তোমার তো কিছুই নেই, তাহলে আমার ব্যাপারটা তুমি বুঝবে না। বুঝেছি বুঝেছি, সবই বুঝেছি। আমরা এতগুলো লোক যাব, আমরা ভয় পাচ্ছি না, তুমি এত ভয় পাচ্ছ কেন? এত ভয় পেও না, কাজে মন দাও, কাজটাকে ভালোবাসো, কাজটা ভালোবেসে করো, দেখো কিচ্ছু হবে না।
স্যার আমি একদম রেডি, চলুন।
আরে বাহ শিবানী, তোমাকে তো চেনাই যাচ্ছে না। ভালো ভালো ভালো, গুড জব গুড জব। তুমি হলেই আসল বাঘিনী। আচ্ছা শিবানী, তুমি ভয় পাচ্ছ না তো?
না স্যার, আমি একটুও ভয় পাচ্ছি না। তাছাড়া পাঠার মতো সাধারণ মানুষ যদি ভয় না পায় তাহলে সেখানে আমি তো পুলিশ, আমি কেন ভয় পাবো? আমার গর্ব হচ্ছে স্যার, আমি দেশের জন্য কিছু করছি। দেশের জন্য কিছু করতে পারলে আমি সব থেকে বেশি খুশি হব স্যার।
ঠিক আছে, এই স্পিরিটটাই আমার চাই, এই স্পিরিটটাই আমার চাই। দেখো দেখো হাবিলদার, দেখো। ওকে স্যার, আমিও লড়বো, আমিও আপনাদের সঙ্গে লড়বো, আমার ভুল হয়ে গেছে স্যার। তাহলে চলো সবাই মিশন শুরু করি। Yes sir. Yes sir.
Yes sir.
চলো সময়, আর সময় নষ্ট করে লাভ নেই, অনেক রাত হয়েছে, ওকে ধরতে হলে এই রাতের বেলায় ধরতে হবে। বুঝলি তো মারা বটা আর ঘটা, বেশ বাড়া ভালোই ছিলাম, চুরি ছ্যাঁচড়ামি খুন খারাপি করে তোদের পাল্লায় পড়ে এবারে নেতার চক্করে পড়ে কি একটা লেবুজানের পাল্লায় পড়ে গেলাম, আর বাড়া থাকতেই পারি না এখন লেবুজানকে ছাড়া।
গুরু দেখলে হবে, এ নেশা এমন নেশা, চড়লে আর ছাড়া যায় না। তা গুরু বলছি তুমি একা একাই যাও লেবুজানের বাড়ি, লেবু তো রস নিংড়ে শুকে গেছে, পুরনো হয়ে গেছে, এটা নতুন নতুন মাল ধরো।
এ বাড়া, তোরা কি আমাকে যাচ্ছে তাই ভেবেছিস নাকি? হ্যাঁ, আমি একজন ভালোবেসেছি, একজনকে বেসেছি, হাজার জনকে নয়। লেবুজানকে আমার ভালোই লাগে, ওকে আমি ছাড়তে পারবো না। ওর মধ্যে একটা ব্যাপার আছে বুঝলি তো। গুরু, ব্যাপার যখন আছে, তুমি তো এতবার গেছো ওর কাছে, তাহলে আমাদের একটু দাও, আমরাও একটু চাকি।
যত বড় মুখ নয় তত বড় কথা, তোদের সাহস কি করে হয়? চামড়া তুলে নেবো, একদম খাল খিচে নেবো তোদের। সাহস তোদের কম না? হ্যাঁ, তোরা লেবুজানকে তোদের হাতে তুলে দিতে হবে? তোদের বস আমি, লেবুজান শুধু আমার। তাছাড়া তোরাও তো কম লুচ্চামি করিস না, তোদেরও তো কোথায় কোথায় ইন্টু মিন্টু আছে সবই তো আমি জানি। তো যেগুলো নিয়ে পড়ে আছিস সেগুলো নিয়ে থাক না, আবার লেবুজানের দিকে হাত বাড়াচ্ছিস কেন? হ্যাঁ,
আচ্ছা বস, ধরো এই তোমার জীবনে কোনো সুন্দরী মহিলা এলো, এই লেবুজানের থেকেও সুন্দরী, তখন তুমি কি করবে?
এসব কল্পতরু আকাশ কুসুম পরিকল্পনা করা বাদ দে, তোরা বরং এসব মদ টদ খা, আমি একটু যাই লেবুজানের সঙ্গে দেখা করে আসি, একটু মস্তি করে আসি। আমার আর ভাল লাগছে না, গাটা একটু ঝাঁকিয়ে আসি, বুঝলি তো? দারোগাবাবু বেশ ভালোই ঠান্ডা পড়েছে বাইরে। তা একটু পড়েছে, কিন্তু বেশি কথা বলো না, তোমরা সবাই সাবধানে চলো, বুঝলে তো? টাটা মস্তান মনে হয় আজকে জেগে আছে, এখনো ঘুমায়নি। স্যার চারিদিকে কেমন শিয়ালও ডাকছে, আমার শিয়ালে খুব ভয় লেগে স্যার। মাঝে মাঝে তোমাকে দেখলে আমার ভীষণ হাসি পায়, বুঝলে তো? তোমাকে পুলিশের চাকরিটা কে দিয়েছিল বলো তো? যে দিয়েছিল সে তো মরে গেছে, আমি আপনার আগে চাকরি পেয়েছি স্যার। বাজে কথা না বলে চলো, যে কাজটা করতে এসেছি সেই কাজটাই করো। শিবানী, ভয়টাই পাচ্ছ না তো?
না স্যার, একদম না, আমি ভয় পাচ্ছি না। আপনারা শুধু এটাই লক্ষ্য করবেন আমার কোনো রকম কোনো সর্বনাশ যেন না হয়, তার আগেই আপনারা চলে যাবেন, ঠিক আছে?
হুম হুম, তুমি কোনো চিন্তা করো না, আমরা পাশেই আছি, তুমি যাও। যেভাবে বলে দিয়েছি ঠিক সেইভাবেই ঢুকবে আর সেইভাবেই প্ল্যান করে কাজ করবে, চাটার যেন কোনো রকম কোনো সন্দেহ না হয়।
Okay sir.
এক কাজ করো শিবানী, তুমি যাও, আমরা এগোচ্ছি, কারণ রাতের বেলা পায়ের শব্দটা একটু বেশিই হয়, ওরা বুঝে যাবে, সাবধান হয়ে যাবে। তুমি একাই যাও।
Okay sir.
গুরু তাহলে সাবধানে যাও, তাড়াতাড়ি ফিরো। হ্যাঁ, তোরাও সাবধানে থাকবি, তোরা শুয়ে পড়িস, বুঝলি তো? আমার হয়তো রাত হতে পারে, আর না হলে আর কালকে সকালেই আসবো একেবারে।
বস তোমার কি আনন্দ, তুমি তো টপা টপ টপা টপ টপা টপ মারছো, যখন খুশি মারছো, আমরা তো তাও পাচ্ছি না। ওই যখন ললিতে জল ভর্তি আসে একটু বাগানে নিয়ে গিয়ে কোনো রকম খুচুমুচু করি, তোমার মতো যদি একটু খুললাম খুললাম করতে পারতাম।
কানের নিচে এক চড় মারবো বেশি কথা বললে। হ্যাঁ, বসের উপরে কথা বলা। আমার নাম কি? আমার নাম চাটা মাস্তান। আগে আমার জায়গায় আয়, তারপর নিজেকে আমার সঙ্গে তুলনা করবি। হ্যাঁ, কি একটা খটখট খটখট পায়ের শব্দ হচ্ছে, মনে হচ্ছে কে যেন এদিকে আসছে। হ্যাঁ বস, ডাকাতের দল টল না তো? হতেই পারে, খুব ডাকাতের উৎপাত বেড়েছে, শীতকাল তো, চারিদিকে চুরি ছেঁচড়ামি হচ্ছে। আমাদের কাছেও তো অনেক চোরাই মাল আছে, ভয় হচ্ছে।
ভয় করে কি লাভ গুরু, প্রাণ থাকলে এরকম চোরাই মাল আরো আসবে। আগে প্রাণ বাঁচা চাচা, আপনার প্রাণ বাঁচা। ওরা আসলে আগে মাল করে দিয়ে দিয়ে প্রাণটা বাঁচাবো, পরে আবার এসব মাল করি হয়ে যাবে।
হ্যাঁ, কষ্ট হয় না বল? হ্যাঁ, লোকের বাড়ি থেকে মাল করি সারাতে কষ্ট হয় না? যা যা যা, যা দুজনে বাইরে যা, গিয়ে দেখ এরা আসছে।
না না গুরু, তুমি আমার মারো কাটো যা করো, আমি বাইরে যাবো না।
কি গুরু, এ তো একটা মহিলা। এই বাস, চুপ করে বসবি, একদম দেখবি না। হ্যাঁ, মেয়ে ছেলের নাম শুনেছে কিনা অমনি দাঁড়িয়ে গেছে। বাস বলছি, বাস। তোর সামনে থেকে সত্য দেখি। এ কি, কে তুমি? এই ঘোর জঙ্গলে কি করছো এত রাত্রেবেলা?
আসলে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। কেন শোনা, তুমি তো নিজের দুটো পায়ে দাঁড়িয়ে দিব্য হেঁটে এদিকে এলে, তাহলে আবার নতুন করে কি নিজের পায়ে দাঁড়াতে চাও বলো তো?
এই বটা, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, চুপ করে বস ওখানে, কথা আমি বলছি তো নাকি?
ঠিক আছে গুরু, তুমি কথা বলো।
তা নিজের পায়ে দাঁড়াতে চাও, তা এখানে কি করতে এসেছো এই চাটা মাস্তানের ডেরায়?
আসলে আমি অনেক দূর থেকে এসেছি, আমার গ্রামের নাম প্রেমিকাপুর। পড়ালেখা শেখার পর আমি চাকরি করতে চেয়েছি, কিন্তু আমার বাবা আমাকে চাকরি করতে দেবে না, আমাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছিল, তাই আমি পালাতে পালাতে এদিকে চলে এসেছি। আমি ট্রেনে উঠলাম, তারপরে ট্রেনটা চলতে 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 এইখানে এসে দাঁড় করালো, তাই আমি খুঁজতে খুঁজতে এদিকে চলে এসেছি। প্লিজ আমাকে একটু আশ্রয় দেবেন, থাকার মতো আমার কোনো জায়গা নেই।
ইউরি, এত সুন্দরী মেয়ে, তারপরে থাকারও কোনো জায়গা নেই, বাড়ি কোথায় প্রেমিকাপুর, সে তো অনেক দূর। এই মেয়েকে তো কেউ খুঁজতেও আসবে না এত দূরে। যা হয় ভালোর জন্যই হয়, তাহলে আর আমি লেবুজানের কাছে যাব না। তুমি আমাদের দলে কাজ করবে? আমাদের দলে একটা মেয়ে ছেলের খুব প্রয়োজন।
হ্যাঁ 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 শোনা, মেয়ে ছেলে খুব প্রয়োজন। তুমি আমাদের সাথে কাজ করবে, চব্বিশ ঘন্টা আমাদের সঙ্গে থাকবে। এই বসকে পাবে না, বস তো আমাদের হেড না, আমরাই তোমার বন্ধু।
আহ বটা, তুই কিন্তু একটু বেশি বেশি করছিস, এবার কিন্তু তোর অবস্থা আমি খারাপ করে রেখে দেবো বলে দিলাম। বটা, নিজেকে একটু কন্ট্রোল কর, কন্ট্রোল কর, বুঝলি তো?
কি করে কন্ট্রোল করবো বলতো, মেয়ে ছেলে দেখলে আমি যেন একদম পাগল হয়ে যাই।
পাগলামিটা বন্ধ করে সামনে থেকে সর, ওর সঙ্গে দুটো কথা বলতে দে। তা তোমার নাম কি সোনা?
আমার নাম ফুলি।
বাহ বাহ, খুব সুন্দর নাম। তা তুমি বাড়ি থেকে পালিয়েছো চাকরি করবা বলে শুধু, নাকি বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে?
না না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আমি একটু আশ্রয় চাই আপনার কাছে, প্লিজ আমাকে একটু থাকতে দেবেন?
তো তো দেবো না কি বলছো সোনা, তোমাকে আমি অবশ্যই থাকতে দেবো।
আমি তোমাদের সব কাজ করে দেব।
এখানে তোমাকে কোনো কাজ করতে হবে না, আমরা খাবার দাবার সব ওই বাইরে থেকে কিনেই খাই, এই ঘরেই থাকি। এই আমাদের সঙ্গেই তোমাকে রাত কাটাতে হবে, বুঝলে তো? তোমাকে একটা কথা বলবো ফুলি, এই বসটা বিশাল ঢ্যাবনা চোদা, মেয়ে পেয়েছি কিনা অমনি পটিয়ে ফেলেছে।
হ্যাঁ বলো।
বলছি তুমি এখন সেফ হোমেই আছো, ভালো জায়গায় আছো, একটু হাসো, তোমার মুখে হাসি নেই কেন?
তাই সত্যি বলছো? আমি একদম ঠিকঠাক জায়গায় আছি, এখানে আমার কোনো বিপদ হবে না?
না না, এই চাটা মাস্তান থাকতে তোমার কোনো বিপদ হবে না। কিন্তু আমি অত সহজে হাল ছাড়ছি না, আমার নামও বটা। ওরে বাবা, হাসলে তোমাকে আরো ভালো লাগে, একেবারে ফুলের মতো ফুলকলি, ফুলি ফুলকলি। এই বটা ঘটা, তোরা একটু বাইরে যা তো, ফুলির সঙ্গে আমার পার্সোনালি কথা আছে।
কি আবার পার্সোনালি কথা গুরু, যা বলার আমাদের সামনেই বলো না।
দেখ, এসব কথা সবার সামনে বলা যায় না, তোরা যা এখান থেকে। তাছাড়া একটা মেয়ে ছেলে আছে বলে তোদেরকে কিছু বলছি না, আমার মাথা গরম করাস না কিন্তু। এখান থেকে যেতে বলেছি, যা।
তুই দেখিস ঘটা, এই শালার গুরু এই মেয়েটার সঙ্গে লটর পটর করার চেষ্টা করছে। এত সুন্দর মেয়ে দেখে আর থাকতে পারে? এই শালার যে কেন আমাদের আমরা শেখালাম এসব প্রেম ভালোবাসা, এখন আমাদেরই ভুগতে হচ্ছে।
তুই না বটা একটু বেশি কথা বলিস, এখন চল এখান থেকে।
ভাই বাইরে পুলিশ, তার মানে ওই মেয়েটা পুলিশেরই লোক। চল বসকে তাড়াতাড়ি বাঁচাতে হবে।
হ্যাঁ পালা পালা, কোথায় পালাবি, চারিদিকে তোদেরকে ঘিরে নিয়েছি। চল শালা চল, বহুত খেল খেলিয়েছিস, এবার তোর ওই গুরুর পালা, তোর ওই বসের পালা। ওই চাটার আজকে শেষ দিন, চল জেলে বসে মনের আনন্দে গল্প করবি, চল হাওয়া খাবি চল। হাবিলদার, এদের দুজনকে গাড়িতে তোলো আর ভালো করে শিকল দিয়ে আটকে রাখবে যেন পালাতে না পারে। Okay sir.
ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন, ফল ভালো হবে না কিন্তু। চাটা মস্তান কাউকে ছাড়বে না, কাউকে ছাড়বে না।
হ্যাঁ ছেড়ে দিন বলছি, আমাদের উপরে নেতার হাত আছে, তোদের ওই নেতা বাবাও তোদেরকে বাঁচাতে পারবে না। ওই নেতাকে এবার ধরবো। খুব তো গেছিলি আমার ধন বিচি বাড়া কাটার জন্য, এবার দেখ তোদের কি অবস্থা করি। ওই চাটার ধন বিচি বাড়া আমি কেটে দেবো। ফট চালিয়ে আসে চল।
এই পাঠা, তোকে তো দেখে নেবো। হ্যাঁ হ্যাঁ, যা যা, দেখিস দেখিস যা। এতক্ষণ আমি শীতে কাঁপছিলাম, তোদেরকে দেখে আমার শরীরে গরম ভাব চলে এসেছে। স্যার, আপনার কাছে আমার একটাই অনুরোধ, এদেরকে একদিন হলেও আমাকে মারতে দেবেন, জেলের মধ্যে একটা লাঠি দেবেন, আমি মনের আনন্দে এদেরকে মারবো। হ্যাঁ নিশ্চয়ই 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 মারবে। ওই নেতাকে আর ওই চাটাকে দুজনকে একসাথে মারবো। তোমার মনের আশা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে পাঠা। হাবিলদার, তুমি ওদেরকে নিয়ে একেবারে থানায় চলে যাও, আমি চাটাকে নিয়ে আসছি। ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি চেনো না কিন্তু চাটা মাস্তানকে, ছেড়ে দাও, সব ধ্বংস করে দেবে।
ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন।
তবে চল, চালিয়ে আসে পাঠা, কুত্তা চালিয়ে আসে, ছাগল গরু ভেড়া মোষ, এসব ভয় আমাকে দেখাবি না, চল এখান থেকে। শোনো পাঠা। বলো স্যার। এখান থেকে ফিরে গিয়ে তোমাকে আর তোমার ছেলেকে আমার ডিপার্টমেন্টে ভালো একটা কাজ দেব। কিন্তু স্যার, আমার ছেলেও তো আমার মতো গণ্ডমূর্খ তৈরি হয়েছে, লেখাপড়া করিনি, ও কি পারবে কাজ করতে? আমরা তো মাঠে ঘাটে চাষ করে বেরিয়েছি, আমরা থানায় কি কাজ করব স্যার? কেন, থানাটাকে সুন্দর করবে, সুন্দর করে সাজাবে, তোমরা চাষ করো, ফুলের বাগান তৈরি করবে। তোমার সঙ্গে যে ভুলটা হয়েছে পাঠা, সেই ভুল আর কারোর সঙ্গে হোক আমি সেটা চাই না। তোমার ছেলে যেন একটা ভালো সরকারি কাজ পায়, সবাই যেন তোমার ছেলেকে খুব ভালো সম্মান দেয়। স্যার, আপনার কথা শুনে আনন্দে আমার চোখে জল চলে এলো। আজ আমার দুঃখের দিন, তাও কোথাও যেন মনে হচ্ছে আমার আনন্দ হচ্ছে। তুমি ভেঙে পড়ো না পাঠা, তোমার জন্য আমরা সবসময় আছি। তোমার জন্য দেশে এরকম দু দুটো সন্ত্রাস ধরা পড়লো। তুমি নিজেকে সাধারণ ভেবো না, তুমি অসাধারণ পাঠা, অসাধারণ। দুঃখ তো তার পাওয়া উচিত যে তোমাকে পেয়েও হারালো।